প্রিয় ছাত্রছাত্রী, এইমাত্র তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল। সেই পরীক্ষায় যে এমসিকিউগুলো এসছে এবং এসিকিউগুলো এসছে সেইগুলোর সমাধান তোমরা একটু দেখে নাও, কারণ তোমরা অনেকেই একটু কনফিউজড, কারণ প্রশ্নপত্র এবছর যথেষ্ট কঠিন হয়েছে বলেই মনে করি। ছোট প্রশ্নের ক্ষেত্রে এমসিকিউগুলোর ক্ষেত্রে যে প্রশ্নগুলো এসছে সেটা অন্যান্য বারের থেকে অনেক বেশি কঠিন হয়েছে। তো উত্তরগুলো তোমরা একটু মিলিয়ে নাও। যে প্রথম প্রশ্ন ছিল, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসের সঙ্গে, কারণ তিনি নিজে কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেছিলেন। নদিয়া কাহিনী, এটা আঞ্চলিক ইতিহাসের রচয়িতা, গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। ঘ নম্বর উত্তরটা হবে। কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ সালে, তোমরা এটা জানো, ঠিক আছে। তারপর দেখে নাও ওয়ান পয়েন্ট ফোর, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয়েছিল আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। এটা তোমরা অনেকেই হয়তো পাবে না, বইয়েও পাবে না। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এটা তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের ওয়ান পয়েন্ট সিক্স দিয়েছে যে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি কোনটা? এখানে দেখো তিনটাই আদিবাসী বিদ্রোহ আছে, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ। আর রম্পা বিদ্রোহ ছিল কৃষক বিদ্রোহ। সুতরাং প্রথম যদি ধরা হয় তাহলে সেক্ষেত্রে কোল বিদ্রোহ আগে হয়েছিল, সাঁওতাল বিদ্রোহ এবং মুন্ডা বিদ্রোহের আগে কোল বিদ্রোহ হয়েছিল, সুতরাং কোল বিদ্রোহ সঠিক উত্তর হবে। এরপর নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটা কোন জেলায়? এটা হচ্ছে নদিয়া জেলার। তারপর ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল কত সালে? এটা তোমরা কমন পাবে, সেটা হচ্ছে দোসরা আগস্ট আঠারোশো আটান্ন সাল, বেটার গভর্নমেন্ট অ্যাক্ট। আচ্ছা, তারপর ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা সহজ প্রশ্ন, এটা তোমরা জানো, বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপর এই প্রশ্নটা একটু হলেও কঠিন, সেটা হচ্ছে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। তোমরা হয়তো অনেকেই সভাপতি করে দিতে পারো, কেউ সম্পাদক করতে পারো, না, উনি ছিলেন সহ সম্পাদক। তারপর আরও একটা কনফিউশনাল প্রশ্ন দেখো, তোমাদের মধ্যে অনেকের কনফিউশন হতে পারে, সেটা হলো বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? পদার্থবিদ্যার, জীববিদ্যার, রসায়নবিদ্যার, অঙ্কশাস্ত্রের। তো তিনি কিসের অধ্যাপক ছিলেন? ফিজিক্সের, ঠিক আছে। তারপর আমি চলে যাচ্ছি ওয়ান পয়েন্ট টুয়েলভ, যে বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? গঙ্গা কিশোর ভট্টাচার্য। আমি গতকালকেই তোমাদের যে এক নম্বরের সাজেশন দিয়েছিলাম, সেই এক নম্বর সাজেশনে তোমরা দেখবে যে সচিত্র অন্নদামঙ্গল প্রকাশ করেছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য, সেই ছবি এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়। তো এটাই ছিল প্রথম সচিত্র পুস্তক।
সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ, বিহারের স্বামী সহজানন্দ। তারপর কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন কোথার থেকে? রাজস্থানের চিতোর থেকে। তো চিতোরে, সম্ভবত সেটা রাজস্থানে, তো ওয়ান পয়েন্ট চোদ্দোর উত্তরটা হবে রাজস্থানে। এটাও তোমাদের কাছে যথেষ্ট কঠিন বলেই মনে করি। গিরনি কামগার ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, এটা তোমরা পারবে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন কোথায়? উনি শহীদ হয়েছিলেন নওগাঁয়ে, সেটা হচ্ছে আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? এটা সহজ, তোমরা পারবে, শচীন্দ্র প্রসাদ বসু। তারপর বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন। হ্যাঁ, কবে? এই যে বীণা দাস স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেছিলেন এটা তোমরা জানো, কিন্তু কবে, কত সালে, এটা মনে রাখা তোমাদের পক্ষে একটু কঠিন। সেটা হচ্ছে উনিশশো বত্রিশ সালে। তারপর স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, পুলিশের লাঠিচার্জে তিনি মারা গিয়েছিলেন। এমসিকিউ এর তোমাদের সর্বশেষ প্রশ্ন, সেটা হলো গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। এরপর আমি চলে যাচ্ছি এক নম্বরের প্রশ্নগুলো। দেখো, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? এটা হবে পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? জাতীয় মহাফেজখানায়। কোথায়? জাতীয় মহাফেজ। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? এটা হবে উনিশশো উনত্রিশ সালে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তোমরা জানো। তারপর দেখে নাও, ভুল ঠিক। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল, এটা হবে ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, ঠিক। তারপর ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক। এরপর স্তম্ভ মেলানোটা দেখে নাও। লর্ড রিপন, ইনি যুক্ত ছিলেন হান্টার কমিশনের সঙ্গে। নেলি সেনগুপ্তা যুক্ত ছিলেন স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘটের সঙ্গে। লর্ড আর্মহাস্ট ছিলেন সাধারণ জনশিক্ষা কমিটির সঙ্গে এবং তারকনাথ পালিত যুক্ত ছিলেন বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের সঙ্গে। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের এমসিকিউ এসিকিউর সমাধান। এবার তোমরা এরপর আমি চলে যাচ্ছি বিবৃতি এবং ব্যাখ্যা। প্রথম বিবৃতি ছিল হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, এর উদ্দেশ্য ছিল ব্যাখ্যা নাম্বার তিন, এটাই আমার অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। তারপর বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, এটি ছিল এটা কোনটা ব্যাখ্যা তিনটি আছে দেখো, এটি ছিল কারখানার মালিক শ্রেণীর শোষণের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর, এটা হবে না, এটা কৃষক আন্দোলন ছিল। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও শ্রমিক শ্রেণী কৃষি শ্রমিকের যৌথ আন্দোলন। এটা আমার মনে হয় ব্যাখ্যা নম্বর দুটো দুই হবে। তারপর আমি চলে যাচ্ছি, দেশপ্রাণ বীরেন্দ্র শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? দেশপ্রাণ বীরেন্দ্র শাসমল তিনি যুক্ত ছিলেন অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তারপর বিবৃতি চার, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস হিসেবে পালিত হয়, কারণ রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এর সমাধান। দুই নম্বরের সমাধানগুলো আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো। ধন্যবাদ। তোমরা উত্তরগুলো ঝটপট মিলিয়ে নাও।